কবে ওপেনিং হচ্ছে?
ফোন আছে
3 জুন আপনি
3 জুন ওপেনিং।
এই দেখুন,
নিশ্চয়ই থাকছেন ওই দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ওপো, এটা 8 জিবি 256 জিবি, এটা 20,000 টাকার মতন দাম।
আচ্ছা,
আপনাকে মাত্র দেবো 10,500 টাকা, 1 বছর ওয়ারেন্টির সাথে।
হ্যাঁ দেখো,
একটা কথা বলবো, দাদা ভিডিও যে দেখিয়ে আসবে, নেক ব্যান্ড, গ্লাস, কভার আর প্লাস বিরিয়ানি আমার
হ্যাঁ,
হ্যাঁ
তরফ থেকে ফ্রি, অনলি 3 মান্থ আপনার জন্য।
ফ্রি 3 মাসের জন্য,
মানে আপনার যে ভিডিও দেখে আসবে, শেয়ার যে করবে ওর জন্য এটা ফ্রি থাকবে। কেন দাদা আমাদেরকে অনেক দেখে, অনেক ভালোবাসে, তাই জন্য এটা আমার থেকে দাদাকে আবদার রইল। লাগালাম আমাদের কাঁচরাপাড়ায় একটা গ্লাস যদি লাগাতে যাবেন তো 100 টাকা নেয়, ঠিক আছে? আমি 100 টাকা আমি আপনাকে গ্লাস লাগাবো, ভালো কোয়ালিটি গ্লাস লাগাবো, তার মধ্যে আপনাকে বিরিয়ানি ফ্রি দিয়ে দেবো।
তাই নাকি?
গ্লাস লাগান আর বিরিয়ানি বসে খান,
হ্যাঁ একদম। এই দেখুন, এই কন্ডিশনটা দেখুন,
আচ্ছা,
এইটাই হয়।
1.5 মাস বয়স, 12,000 টাকা সামথিং, 22,000 টাকার মতন দাম। এটা আপনার 7 দিন আপনি বাড়িতে ভালো করে বসে ভালো করে চেক করবেন, আর যে কোনো অসুবিধা যদি থাকে আপনি ফোনটা দেবেন, অন্য ফোন নিয়ে চলে যাবেন। আর যদি আপনার ফোন যদি পছন্দ না হয়, আমি 700 টাকা কেটে নেব। ও এটা দেখুন, এটা আপনার কি বলে, এটা কি বলে, হ্যাঁ 5G আছে, এটা চার্জারও খোলা হয়নি,
Oppo A79 5G, 5G phone আছে, charger, original charger, original data cable সবটাই রয়েছে, ইউজ হয়নি।
ইউজ হয়নি।
আচ্ছা,
বাহ,
12,000 টাকা, 20,000 টাকা দাম আছে, আনইউজড।
মাত্র 12,000 টাকা, 20,000 টাকা অরিজিনাল দাম আছে। अरे दादा, शिलाजी कहाँ पर है?
वो पास वाला दुकान में नया दुकान है, वो ओपन हो रहा है, मोबाइल दुकान।
हाँ, कौन सा दुकान? हाँ दीदी वहाँ पर है, ठीक है।
वहाँ पर है।
আরে দিদি, তুমি এখানে কি ব্যাপার, কি হচ্ছে?
এই কাজ ফাজ করাচ্ছি।
এটা কিসের দোকান? বিরিয়ানি দোকান নাকি?
না না না, এটা বিরিয়ানির দোকান না, এটা স্পেশাল মোবাইলের দোকান হবে।
বিরিয়ানি ছেড়ে আবার মোবাইল নাকি?
না বিরিয়ানি তো আছেই, এইটা মোবাইল থাকবে। এটা আমার সব থেকে পুরনো 2011-র ব্যবসা।
আচ্ছা
এটা এখানে কাঁচরাপাড়ায় সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হচ্ছে।
আচ্ছা, মোবাইলের দোকান, বিরিয়ানির সাথে আবার মোবাইল দোকান করছে।
মোবাইলের দোকান, মোবাইল দোকান।
আর দাদাকে কি করাচ্ছ, ঝাড় ফাড় দেওয়াচ্ছ নাকি?
এই দাদাকে দিয়ে কাজ করাচ্ছি।
দাদা তুমি কি করছো এসব?
এটা পরিষ্কার করে দিই, এটা আজকে রং করতে আসছে তো,
এগুলো দাদা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, কাজ হয়ে
হ্যাঁ,
আজকে মিস্ত্রি আসবে, অর্ধেক কাজ হয়েছে, অনেকগুলো কাজ বাকি আছে।
গেছে, কাজ হালকা ফুলকা হয়ে গেছে। মোবাইল ফোবাইল সব স্টক হবে, কিছুটা স্টক আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখাও
দাদা, তোমার এখানে নতুন দোকানে মোবাইলে কি তোমরা অফার দিচ্ছ একটু বলো তো ভালো করে।
অফারটাই দাদা। শোনো শোনো, আমার তো মোবাইলে বিরিয়ানির অনেক কিছু শুনেছো, এবার এই দাদার দোকান দাদাই পুরো হ্যান্ডেল করবে।
আচ্ছা আচ্ছা দাদা বলো এবার
দাদাকে বলি, দাদা বলো।
দেখুন, এটা তো আমার ব্যবসা, তো আমার 2011 ব্যবসা।
পরিষ্কার বলো দেখি। হ্যাঁ,
এই দেখুন, এই কন্ডিশনটা দেখুন, মানে আপনাকে এটা আমি ট্রেলার ভাবে দেখাচ্ছি। 8 জিবি 256 জিবি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এটা আপনাকে এই কন্ডিশন কেউ বলবে না সেকেন্ড হ্যান্ড আছে, এটা আপনাকে মাত্র দেবো 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা।
7,500 টাকা উইথ ওয়ারেন্টি।
কোন কোম্পানি এটা?
ভিভো, এই তো ভিভো আছে।
ভিভো, মাত্র এত কম দামে?
হ্যাঁ, 7,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর প্লাস আপনি যদি এখানে ফোন নিতে এসছেন তো সবাই ভাববে কি কিছু খারাপ হবে, তো 7 দিন আপনি বাড়িতে বসে চেক করবেন, যদি আপনার মনে হয় কি ফোনে কোনো প্রবলেম আছে আপনি এখানে আমাকে দেবেন, অন্য ফোন নিয়ে চলে যাবেন।
আচ্ছা
অন্য ফোন এক্সচেঞ্জ।
আর যদি ফোন আপনাকে যদি পছন্দ না হয়, যদি আপনি বিক্রি করতে চান, আমি 500 টাকা কেটে নেবো, ঠিক আছে। আর এটা তো আমার একটা দেখালাম, আপনি হঠাৎ চলে আসলেন, আপনি যদি বলতে পারতেন দাদা কি আমি আসবো, তাহলে আমি ওরকম রেডি রাখতাম।
এগো ছিয়া লেখা
আমি তো ব্যাগ নিয়ে সবসময় ঘুরি, দু চারটে দেখিয়ে দিচ্ছি আপনাকে, বেশি দেখাতে পারবো না। 3 তারিখ অনেকগুলো স্টক থাকবে।
3 জুন,
3,000 টাকার ফোন আছে।
হ্যাঁ, কবে ওপেনিং হচ্ছে?
3 জুন আপনি
3 জুন ওপেনিং।
এই দেখুন,
নিশ্চয়ই থাকছেন ওই দিন।
আচ্ছা আচ্ছা,
এটা কে বলবে সেকেন্ড হ্যান্ড, ধরো একটু।
নিউ ব্র্যান্ড দেখতে পাচ্ছি এখন। এটাও কি, এটা কি ওপো? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ওপো, এটা 8 জিবি 256 জিবি, এটা 20,000 টাকার মতন দাম।
আচ্ছা
আপনাকে মাত্র দেবো 10,500 টাকা, 1 বছর ওয়ারেন্টির সাথে।
হ্যাঁ দেখো 8 জিবি
আচ্ছা আচ্ছা, মাত্র 10,500,
128 জিবি।
10,500 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
উইদাউট আবার 1 বছরের ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে।
কোনো ফোনে আবার 7 মাসও ওয়ারেন্টি থাকে, 4 মাসও থাকে, যেটা ওয়ারেন্টি থাকে আমি বলে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি মনে করুন দাদা, একটা জিনিস হচ্ছে যে এখানে তো যেহেতু এখানে দিদি দাঁড়িয়ে আছে, বিরিয়ানি মানে দিদি দাঁড়িয়ে আছে।
হুম,
আচ্ছা, এখানে যদি কেউ যদি মোবাইল কেনে বা মোবাইলের যদি কেউ কভার লাগায় বা কেউ গ্লাস লাগায়, তার মধ্যে কোনো অফার টফার তোমরা কিছু দিচ্ছ
হ্যাঁ আছে, আমি বলছি যদি আপনি ফোন ছেড়ে দিন, যদি আপনি গ্লাস যদি লাগাবেন, আমাদের কাঁচরাপাড়ায় একটা গ্লাস যদি লাগাতে যাবেন তো 100 টাকা নেয়, ঠিক আছে।
হ্যাঁ নিশ্চয়ই আছে,
আমি 100 টাকা আমি আপনাকে গ্লাস লাগাবো, ভালো কোয়ালিটি গ্লাস লাগাবো, তার মধ্যে আপনাকে বিরিয়ানি ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিয়ে গ্লাস
তাই নাকি?
হ্যাঁ একদম।
লাগান আর বিরিয়ানি বসে খান।
এই দেখুন, এই কন্ডিশনটা দেখুন।
আচ্ছা
এইটাই হয় স্বামী স্ত্রী ব্যবসা করলে এইটাই হয়। দেখো এনার জন্য আমি ফ্রি দিব সব কিছু।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি এটা আছে, বাহ। এই মোবাইলটা কি দাম আছে এটা?
হ্যাঁ রিয়েলমি, এটা আপনাকে মাত্র দিয়ে দেবো
এই তো यहाँ पर ये
ওই সামথিং, এটা 8 জিবি তো, মানে এটা তোমার 1.5 মাস বয়স, 12,000 টাকা সামথিং, 22,000 টাকার মতন দাম,
আচ্ছা আচ্ছা,
8 জিবি।
8 জিবি। আচ্ছা, ক্যামেরা কি আছে?
ক্যামেরা সব দেখা যাচ্ছে, ফিচার সব লেখা যায়, আপনি অনলাইনে কাস্টমার চেক করতে পারবে।
আচ্ছা, ওটা ফিচার তো পরে দেখা যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখুন, একটা তো আপনাকে দেখালাম, তারপর যদি
তো যেহেতু এখন দেখতে
অনেক আছে, অনেক আছে।
অনেক এটা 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 কমে দেখাচ্ছি, ঠিক আছে।
পাচ্ছেন, যেহেতু এখন দোকানটা নতুন ওপেন হচ্ছে।
যার কম পয়সা পড়ে 5G খুঁজছে, রেডমি, আপনার সরি রেডমি, হ্যাঁ রেডমি নোট 12, গ্রিন কালার, এটা আপনার দিব মাত্র 8,300 টাকা, 8 GB RAM with warranty, 7 দিন চেকিং থাকবে।
আচ্ছা,
মানে আপনি 7 দিন, আপনি ধরুন ফোন কিনতে আসলেন, আপনার তো মনে ভয় থাকে কী প্রবলেম আছে না আছে, তো আমার তো ব্র্যান্ডই কাফি আছে, আমার তো ব্র্যান্ড বিরিয়ানিওয়ালা, আপনি তো বুঝতেই পারছেন। তো আপনি এদিকে নিশ্চিন্ত কাস্টমার থাকবেন। তো এটা আপনার 7 দিন আপনি বাড়িতে ভালো করে বসে ভালো করে চেক করবেন, আর যে কোনো অসুবিধা যদি থাকে আপনি ফোনটা দেবেন, অন্য ফোন নিয়ে চলে যাবেন। আর যদি আপনার ফোন যদি পছন্দ না হয় আমি 700 টাকা কেটে নেব, টাকা রিটার্ন। কিন্তু আপনি একটা নতুন ফোন কিনতে যাবেন, যদি আপনার পছন্দ না হয় আপনি সিলটা খুলবেন, 5,000 টাকা আপনার লস খেতে হবে। কিন্তু এখানে 5,000 টাকা লস খেতে হবে না, আপনার 700 টাকা লস খেতে হবে। তা আমি বলছি, তাও আমি বলছি, যখন একজন বলছে তো বলতে পারে।
অনেক করেছে তাই জন্য আমি আছি।
এই দেখুন
Oppo A79 5G,
Oppo, এটা দেখুন, এটা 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 আপনার কি বলে, এটা কি বলে, হ্যাঁ 5G আছে।
এটা 5G phone আছে,
এটা চার্জারও খোলা হয়নি,
charger original charger, original data cable সবটাই রয়েছে, ইউজ হয়নি।
ইউজ হয়নি।
আচ্ছা আচ্ছা,
দেখুন এইটাকে আপনাকে দিয়ে দেবো, এটা 5G, এটা আপনাকে দিয়ে দেবো মাত্র কি বলবো, তো
এটা 5G তো, এটা
বলো দেবা,
ডিসকাউন্ট দেবো 12,000 টাকা, 20,000 টাকা দাম আছে।
মাত্র 12,000 টাকা, 20,000 টাকা অরিজিনাল দাম আছে, আনইউজড মানে এখন ব্যবহার হয়নি,
আনইউজড, আনইউজড, সিম ঢোকানো হয়নি, 1 বছর পুরো পিওর ওয়ারেন্টি পাবেন, সব বিল ফিল সব
কাগজপত্র সব রয়েছে
অরিজিনাল বিল বক্স সবই রয়েছে।
পাবেন, হ্যাঁ সব পাবেন, ওটা আমার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আর এরকম যদি থাকলে আপনি সোশ্যাল মিডিয়া থাকতাম না।
আমাদের। ওই কালকে একজন কমেন্ট করছিল নাকি কি কপি মাল, এটা কপি মাল না, অরিজিনাল মাল।
এই দেখুন
না না না, দেখেই বোঝা যাচ্ছে কপি জমা শেষ।
কপি জামানা শেষ হয়ে গেছে।
এটা গ্যালাক্সি, গ্যালাক্সি কি দাম আছে এটা?
এই স্যামসাং, এটা কি দামে দেবো বলুন? আপনার জন্য কি দাম? আপনার যদি শেয়ার করে কেউ যদি আসে, আপনার যদি কেউ ভিডিও শেয়ার করে আসে, তো ওর জন্যে মানে 500 টাকা আরো discount, plus biryani,
কত?
free, free.
plus glass, plus cover. আপনার ভিডিও দেখাতে হবে শেয়ার, তারপরে হ্যাঁ দেখাতে হবে, আমি এই তিনটে জিনিস ফ্রি দেবো ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও দেখাতে হবে। আর এটা এমনি আপনাদের দাম কি আছে? আপনাদের সেল 7,500 টাকা দাম আছে।
এটা আমি 7,500 টাকা দেবো মাত্র, 5G।
স্যামসাং, Samsung কি মডেল আছে এটা?
এটা আছে আপনার Oppo sorry Galaxy F23 5G।
এটা 5G Samsung Galaxy 5।
এটা নেটে সার্চ করে নেবে, লোকাল সার্চ করে এই দামটা দেখে নেবে, তারপর আমার কাছে আসবে।
আচ্ছা ঠিক আছে। এখানে তো আরো দেখি মোবাইলে আরো সম্ভার আপনার এই জায়গার মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো আছে।
দেখতে পাচ্ছেন যে দোকানটা একদম নতুন করে হচ্ছে। এটা মাত্র 3 তারিখ,
3 তারিখ, 3 জুন,
এই দেখুন, এটা চাঁদি, চাঁদি সিলভার একে বলে,
3 জুন এটা ওপেনিং হচ্ছে। কটার সময় ওপেনিং হচ্ছে? স্যামসাং সিলভার।
মানে সিলভার কি বলে, এটা চাঁদি কালার, মানে এটা দেখলেই আপনাকে পছন্দ হবে।
সিলভার কালার।
আচ্ছা সামনেটা দেখান একটুখানি,
কোনো দাগ আছে?
মানে সামনেটা, বাহ,
কোনো দাগ, ডেন্ট পেন্ট কিছু দেখতে পাচ্ছেন?
না না না,
নেই। এটাকে আপনার দেবো মাত্র 9,000 টাকা, এটার দাম আছে 22,000 টাকা, অরিজিনাল দাম।
অরিজিনাল দাম।
আপনি নেটে সার্চ করুন, তারপর আমার কাছে আসুন। আর এইবার অনেক যে কমের বাজেট আছে, 3,000 টাকা লোকে যে খুঁজছে, 2,000 টাকা আমার কাছে আছে। 1,000 টাকা শুধু বাটামওয়ালা ফোন পাওয়া যায়। যদি আপনি কিপ্যাডওয়ালা ফোন নিতে যান তো মাত্র 2,000 টাকা পড়বে, 1,800 টাকা পড়বে, 1,500 টাকা পড়বে।
ওর জন্য।
এখন তো মোবাইলে আরো সম্ভার রয়েছে, এত তো দেখানো সম্ভব না মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ সম্ভব না, এটা আপনাকে দেবো 1500 টাকায়,
তাও একটা দুটো দেখে দে।
মাত্র 1500 টাকা।
1500 টাকায় স্যামসাং 4G।
এটা কি স্যামসাং 4G?
একটা কিপ্যাড কিনতে যাবেন, আপনার 2000 টাকা ফোন কিনবেন, কিপ্যাড ফোন, তাও ভালো পাবেন না। এটা আমরা আপনাকে অ্যান্ড্রয়েড দিচ্ছি, অ্যান্ড্রয়েড
আচ্ছা, আপনাদের এই দোকানটার নাম কি আছে?
এখন নেই, এখন আসছে
এখন নেই, নতুন দিচ্ছি এটা আগে।
ও আচ্ছা আচ্ছা, এখন দোকান নামটা আমার এখনো হয়নি রেডি।
হ্যাঁ ওরা এটা দেখিয়ে দেবেন। হ্যাঁ, Gautam communication second branch.
Gautam Communication, আমাদের 2011-র দোকান আছে।
আচ্ছা, এটা গৌতম কমিউনিকেশন, আর ওরফে হচ্ছে বিরিয়ানি ওয়ালে শিলাদি, আর হচ্ছে এটা হচ্ছে কাঁচরাপাড়া কলেজ মোড়। দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কাঁচরাপাড়া কলেজ মোড়।
হ্যাঁ,
এটা হচ্ছে একদম ঠিক বিরিয়ানি ওয়ালে শিলাদি দোকানের একদম পাশেই রয়েছে, একদম পাশে।
একদম পাশেই, আর টেনশন নেই, আমি তো আছি।
আর টেনশন নেই।
আচ্ছা এই দেখুন,
এটা হচ্ছে আগামী 3 জুন এটা ওপেনিং হচ্ছে কটার সময়?
ওপেনিং 11টা।
সকাল 11টার সময়। আপনাদের সবাইকে এখানে ইনভাইট রইলো, আপনারা আসুন।
হ্যাঁ, সবাইকে ইনভাইট রইলো, আসুন, সব ব্লগার ভাইদের ইনভাইট রইলো।
আর আমি একটা কথা বলবো, দাদা ভিডিও যে দেখে আসবে, নেক ব্যান্ড, গ্লাস, কভার আর প্লাস বিরিয়ানি আমার
হ্যাঁ,
হ্যাঁ।
তরফ থেকে ফ্রি, অনলি 3 মান্থ আপনার জন্য।
ফ্রি, 3 মাসের জন্য।
মানে আপনার যে ভিডিও দেখে আসবে, শেয়ার যে করবে, ওর জন্য এটা ফ্রি থাকবে। কেন দাদা আমাদেরকে অনেক দেখে, অনেক ভালোবাসে, তাই জন্য এটা আমার থেকে দাদাকে আবদার রইল।